গুড আফটারনুন, শুভ দুপুর সকলকে। আচ্ছা, লাইভটা কি কেউ দেখছো? আমি কিন্তু বলেছিলাম আজকে 2টোর পর লাইভে আসবো, তো সেই কথা মতো আমি এসেছি। তোমরা কি কেউ লাইভটা দেখছো? যদি দেখো প্লিজ একটা কমেন্ট করো, হাই হ্যালো দিদিভাই যাই হোক বলো, একটু রেসপন্স করো। আজকে লাইভে এলাম কিছু কথা বলার জন্য, খুব ভালো একটা টপিক নিয়ে আলোচনা করার জন্য। তো দেখো, আশা করছি তোমরা এখন না দেখলেও কিছুক্ষণ পরে অবশ্যই দেখবে। তো দেখো, আমি বলছি নিজেকে দোষারোপ করবে না সর্বদা, এটা খুব খারাপ। কারণ আমরা অনেকেই এটা করে ফেলি, হয়তো সবটা আমার জন্যই হলো, আমি ওটা না করলে বোধহয় আজকে এটা হতো না। এইভাবে সর্বদা নিজেকে দোষারোপ করবে না, প্রত্যেকে বলছি। কারণ নিজেকে দোষারোপ করলে তুমি খুব ছোট ফিল করবে নিজেকে এবং হীনমন্যতায় ভুগবে, যেটা তোমার কনফিডেন্সটাকে খুব খারাপ করবে। কেউ লাইভটা দেখলে প্লিজ একটু কমেন্ট করো, আমি তো বুঝতে পারছি না তোমরা দেখছো কি না। আচ্ছা, আমি কিন্তু এডিটিং বা ফিল্টার কিছু বুঝি না, আমি কিন্তু একদম নর্মাল লাইভ করছি। তো যেটা বলছিলাম, নিজেকে দোষারোপ করবে না, এটা খুব খারাপ, কনফিডেন্সটা হারিয়ে ফেলবে। দেখো, সবটা তো আমাদের হাতে নেই, আমরা চাইলেই তো আমাদের মনের মতন সবটা হবে না, তাই না? আমাদেরকে এটা বুঝতে হবে। হ্যাঁ, কিছু সময় খারাপ যায় আমাদের দোষেই, হয়তো আমরা কিছু একটা ভুল করেছি যার ফলে ওই খারাপ সময়টা আমাদের হচ্ছে বা যাচ্ছে। কিন্তু সর্বক্ষেত্রে তো নয় যে সবটাই আমাদের জন্য হচ্ছে, এরকমটা তো নয়। অনেক সময় পরিস্থিতির দোষেও কিন্তু হয়, ঠিক আছে? তো তোমরা কেউ তো জয়েন করোনি, এখনও কেউ দেখছো না, তো যাই হোক, তো দোষ দেবে না কখনো নিজেকে। যদি মনে হয় যে তোমার প্রবলেমের জন্য তুমি কিছু ভুল করেছো একটা সময়, যার ফলটা আজকে তুমি পাচ্ছ, তাহলে বলবো ভুলটাকে সংশোধন করে নিও, কিছু খারাপ হবে না। ভুলটাকে সংশোধন করে নিও এবং নেক্সট টাইম ওই ভুলটা আর করবে না। তাহলে আজকে যে খারাপ সময়টা তোমার চলছে তোমার ভুলের কারণে, এই খারাপ সময়টা ভবিষ্যতে আর কখনো আসবে না। কিন্তু তুমি যদি ভুলটাকে সংশোধন না করো, একই ভুল বারংবার করতে থাকো, তাহলে তো আবারও তোমাকে এই খারাপ পরিস্থিতির মুখে পড়তে হবে, তাই তো?
তো এই কারণে বললাম যে নিজেকে দোষারোপ করবে না। যদি মনে হয় ভুল করেছো তাহলে ভুলটাকে সংশোধন করে নাও। আর যদি মনে হয় আমি তো কোনো ভুল করিনি, তাও এত কষ্ট কেন পাচ্ছি, আমার খারাপ সময়টা কেন যাচ্ছে, তাহলে বলবো অবশ্যই পরিস্থিতির দোষ বা অন্ধবিশ্বাস করার জন্য হতে পারে। কাউকে তুমি অন্ধের মতো বিশ্বাস করেছো, সে তোমাকে ঠকিয়েছে, তো এই কারণেও কিন্তু অনেক সময় খারাপ সময়ের সম্মুখে আমাদের পড়তে হয়। তো এগুলো একটু মাথায় রেখো। আর লাইফটা কেমন লাগছে একটু বলো। আমি কিন্তু কোনো রকম ফিল্টার বা এডিটিং করে করছি না, আমি অরিজিনাল করছি, যেমন রিয়েল আছি আমি এই অবস্থায় সেরকমভাবে করছি। তোমরা যদি কেউ একটু রেসপন্স করতে আমার খুব ভালো লাগতো যে তোমরা কেউ দেখছো লাইভটা, তো কেউ তো রেসপন্স করছো না, আমিও বুঝতে পারছি না তোমরা আদৌ কেউ দেখছো কিনা। যাই হোক, পরে একটা কমেন্ট করে দিও দিদিভাই ঠিক বললো কিনা। আর তোমরা কে কেমন আছো বলো, সবাই কেমন আছো, লাঞ্চ কমপ্লিট হলো কিনা বলো। তাহলে মনে রাখবে তো, নিজেকে কখনো সর্বদা দোষারোপ করবে না যে আমার জন্যই খারাপ হচ্ছে, আমিই বোধহয় ভুলটা করলাম, এরকমটা একেবারে নয়। তাহলে তুমি লাইফে ভালো কিছু করতে পারবে না এবং এগিয়ে যেতেও পারবে না। বোঝা গেল তো? এটা কখনো করবে না। তোমরা তো কেউ রেসপন্স করছো না, আমি কিভাবে বুঝবো তোমরা কেউ দেখছো কি? ভাই, আমার ভাই বোনেরা কেউ আছো? কেউ নেই। প্রচণ্ড গরম বুঝলে আজকে। আমার ছেলেটাকে খাইয়ে ঘুম পাড়িয়ে রাখলাম, তারপর লাইভে এলাম। তোমরা অ্যাটলিস্ট কেউ কমেন্ট তো করো, হাই হ্যালো, কেউ তো কিছু বলছো না। আমি তো বলেছিলাম দুটোর পর আমি লাইভটা করবো আজকে।
একটু শেষ করে।